আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গার্লস ফ্যাশন Reporter Rupa থেকে আমাদের নতুন ড্রেস নিয়ে। এই ড্রেসগুলোতে আমরা ডিফারেন্ট ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি, সত্তর পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায় ড্রেসগুলো পাবেন। আর readymade three piece, size available আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অর্ডার করুন অথবা আমাদের শপে চলে আসুন। এটা হচ্ছে আমাদের ড্রেসটা, আর ড্রেসটা তো আমরা ড্রেসগুলো দেখছি, ড্রেসগুলো দেখো,
প্রথম যে ড্রেসটা দেখে দিচ্ছি এটা কিন্তু আরেকটা কালার আছে, মানে সিলভার টাইপের একটা কালার আছে। এগুলো কিন্তু সাইজ আছে অ্যাভেলেবেল। প্যান্ট কাটিং সালোয়ার, দেখেন পুরো ফুল বডি কিন্তু পার্লের কাজ করা, ডায়মন্ড আর পাথরের কাজ করা আছে। দেখেন কালারিং সুতো দিয়েও কিন্তু কাজ করা, নেটের উপর কিন্তু ফেব্রিক্সটা কিন্তু পেয়ে যাচ্ছেন নেট।
যেটাই নেবেন এগুলো কিন্তু অরিজিনাল ড্রেস, পনেরোশো টাকা পড়বে, মাত্র পনেরোশো টাকা অরিজিনাল ড্রেস।
আর যেটা হচ্ছে হাতার পাটটা, হাতার কিন্তু কালারিং সুতোর কাজ করা আছে, এখানে কিন্তু কাপড় দিয়ে কুচি কুচি টাইপের ডিজাইন করা আছে। এটা কিন্তু ফেব্রিক্সটা পেয়ে যাচ্ছে আপনার নেটের উপরে। যেটা হচ্ছে সালোয়ার, প্যান্ট কাটিং সালোয়ার, একবার কটন স্যান্টনের উপর। এই দেখেন
দুপাট্টা হচ্ছে নেটের মধ্যে, প্রাইস পড়বে পনেরোশো টাকা, অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস।
এটা কিন্তু দোপাট্টা, দোপাট্টাও কিন্তু নেটের মধ্যে দুই পাশে কিন্তু ঝাড় মানে লেস টাইপের কাজ করা আছে, মাঝখানে কিন্তু সিটে সিটে সিকোয়েন্স এন্ড সুতোর কাজ করা আছে। এই ড্রেসগুলোর প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করুন। এটা হচ্ছে গাউন, একেবারে অরিজিনাল ইন্ডিয়ান একটা গাউন, লেমন কালারের ভিতর।
এগুলো অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস, সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট, stock clearance offer, stock clearance offer,
দেখেন গাউনটা কত সুন্দর, দেখেন পুরো বুকের পোর্শন থেকে কিন্তু কাজ করা, পার্লের কাজ করা, পাথরের সিকোয়েন্স এন্ড সুতোর কাজ করা। এটাও কিন্তু নেটের উপর, ফেব্রিক্সটা পেয়ে যাচ্ছে নেট। এই দেখেন পুরো ড্রেসটা দেখেন।
প্রাইস পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন।
এই যেটা হচ্ছে ড্রেসের হাতার পাটটা দেখেন, হাতার পাটটা কিন্তু কত সুন্দরভাবে কাজ করা আছে। এই যেটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু পেয়ে যাচ্ছেন প্যান্ট কাটিং।
এটা হচ্ছে দুপাট্টাটা,
এই যেটা হচ্ছে দোপাট্টা,
ফুল দুপাট্টাটা কিন্তু হেভি ওয়ার্ক করে। এগুলো কিন্তু আমরা ছত্রিশশো পঞ্চাশ, আটত্রিশশো পঞ্চাশ করে সেল করছি, এখন দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় আপনার এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, মাত্র পনেরোশো টাকায়। লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি, পিঙ্ক কালারের মধ্যে,
এটার ফেব্রিক্সটা পেয়ে যাচ্ছেন কিন্তু জর্জেটের উপর। দেখেন পুরো বুকের পোর্শনটা কিন্তু গোল্ডেন আর সিলভার কালার সুতো দিয়ে কাজ করা। এখানে কিন্তু পার্লের পাথরের কাজ করা আছে, বাকি কিন্তু সুতোর কাজ করা আছে। নিচে কিন্তু সিকোয়েন্স এন্ড লেস হিসেবে আলাদা একটা লেস কাজ করা আছে।
প্রাইস পড়বে পনেরোশো, যেটাই নেবেন পনেরোশো টাকা।
আর এই যে হচ্ছে হাতার পাট, হাতার পাটটা দেখছেন খুব গর্জিয়াস কিন্তু দেখেন। আর এই যে হচ্ছে সালোয়ারটা,
এটা হচ্ছে দুপাট্টাটা,
এই যে দোপাট্টা কিন্তু নেটের উপর পেয়ে যাচ্ছেন। দোপাট্টা কিন্তু পুরোটা কাজ করা, দেখেন দুই পাশেও কিন্তু কাজ করা আছে, পুরোটা কিন্তু সুতোর কাজ করা।
হুম হুম প্রাইস পনেরোশো টাকা। যেটা লাগবে এটা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অথবা শপে চলে আসুন। তো ভিডিওটি ভালো থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।